যেদিন শাহবাগ, সমস্ত শাহবাগ দাঁড়িয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে শাপলার বিচারের জন্য রাস্তায় নামবে, সেই দিন বাংলাদেশে যে ইনসাফ কায়েমের প্রারম্ভ হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। আমরা যতবার বলেছি জুলাই নিয়ে কমিশন হয়েছে, অনেক সমালোচনার পরে পিলখানা নিয়েও একটা কমিশন করা হয়েছে, যদিও বলে রাখি সেই পিলখানার প্রকাশ্য প্রতিবেদন আসবে কিনা আমরা জানি না, কিন্তু ঠিক কোন কারণে শাপলা নিয়ে এখন পর্যন্ত একটা গণহত্যা কমিশন করা যায় নাই? তাহলে এই শাপলার রক্ত কি রক্ত বলে মনে হয় না? শাপলার মানুষের মাথায় টুপি, মুখে দাড়ি, তারা অনেকে গরিব, তারা প্রান্তিক, পশ না, আরবান মিডল ক্লাস না, তাদের তকতকে কোনো প্রতিষ্ঠান নাই, মানে এই জন্য কি সে নাগরিক হয়ে উঠতে পারে নাই? তার রক্তের কি এক ফোঁটা দাম নাই? আমরা হাজারবার, ইভেন ডক্টর ইউনূস সাহেব একবার দেখলাম জাতিসংঘকে অ্যাড্রেস করে বলছেন যে আপনারা আসেন, আপনারা এখানে শাপলার প্রতিবেদন, শাপলা নিয়ে তদন্ত করেন, এরপরে আর কেউ কথা বলছে না। আমি সম্ভবত সেই সময়ের অনেক সাক্ষীর একজন সাক্ষী যে আমি রাতের পর রাত তখন শাহবাগে ছিলাম, তখন আমি সম্ভবত ভার্সিটির ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ি ঢাকা ইউনিভার্সিটিতে। তো শিবির ধর, জব কর বা অন্যান্য যত স্লোগান এরকম সারা রাত ধরে হচ্ছিল, বিরিয়ানি, কাচ্চি। তো আমার মনে আছে যে সময় এমনই যে আমি তখনও এই পোশাকেই থাকতাম। তো এমন একটা সময় হলো যে যে কাউকে যে কোনো সময় এরকম যাদের মুখে দাঁড়িয়ে আছে, টুপি আছে, শাহবাগ থেকে যখন ডিপার্টমেন্টের দিকে যেতাম, আর বিশেষ করে চারুকলার দিকের সামনেটা অনেক ক্যারিকেচার করা ছিল, ছবি করা ছিল, বড় বড় দাঁত, রাক্ষস, রক্ত খাচ্ছে মানুষের ঘাড় মটকে, তার মাথায় একটা টুপি আর মুখে দাড়ি। তো বারবার দেখতাম আর ভাবতাম যে এই ছবিগুলো তো আমার বাপ, আমাদের বাবা, চাচা, দাদা, যাদেরকে আমরা জ্ঞানও তো কখনো কোনো অন্যায় বা কারো হক নষ্ট করতে দেখি নাই, এদেরকে এমনভাবে পোট্রে করা হচ্ছে। কিন্তু 15-20 দিনের মধ্যে এমন অবস্থা হলো, আজকে আমি স্মৃতিটা আপনাদের সাথে শেয়ার করি যে আসলে প্রচণ্ড সাহস এবং ব্যক্তিত্ববোধ নিয়ে যদি কেউ দাঁড়িয়ে থাকতে চায়, মানে আমাদের আমলের ত্রুটি আছে, আমাদের আমলে সবার কম বেশি ত্রুটি তো আছেই, কিন্তু শত আমলের ত্রুটি থাকা সত্ত্বেও সম্ভবত আল্লাহ তাকে ওই কাজটা সহজ করে দেন। আপনাদের কাছে শুধু একটা কথা বলতে চাই, বিনীত অনুরোধ, আপনারা দেখেছেন যে আমরা তিনটে ঘন্টার কথা সবসময় একসাথে বলি। আমরা বলি জুলাই, পিলখানা ও শাপলা গণহত্যা। আমরা যতবার বলেছি জুলাই নিয়ে কমিশন হয়েছে, অনেক সমালোচনার পরে পিলখানা নিয়েও একটা কমিশন করা হয়েছে, যদিও বলে রাখি সেই পিলখানার প্রকাশ্য প্রতিবেদন আসবে কিনা আমরা জানি না, কিন্তু ঠিক কোন কারণে শাপলা নিয়ে এখন পর্যন্ত একটা গণহত্যা কমিশন করা যায় নাই? তাহলে এই শাপলার রক্ত কি রক্ত বলে মনে হয় না? শাপলার মানুষের মাথায় টুপি, মুখে দাড়ি, তারা অনেকে গরিব, তারা প্রান্তিক, পশ না, আরবান মিডল ক্লাস না, তাদের তকতকে কোনো প্রতিষ্ঠান নাই, মানে এই জন্য কি সে নাগরিক হয়ে উঠতে পারে নাই?
তার রক্তের কি এক ফোঁটা দাম নাই? আমরা হাজারবার, ইভেন ডক্টর ইউনূস সাহেব একবার দেখলাম জাতিসংঘকে অ্যাড্রেস করে বলছেন যে আপনারা আসেন, আপনারা এখানে শাপলার প্রতিবেদন, শাপলা নিয়ে তদন্ত করেন। এরপরে আর কেউ কথা বলছে না। আপনাদের কাছে আমার শুধু একটা দাবি, অনেকে বলেছে যে আমরা যে ইনসাফের রাষ্ট্র বলি, ইনসাফের সমাজ যে কায়েম হচ্ছে এটা বুঝবো কিভাবে? এটার আমি প্রথম বলেছি, যেদিন শাহবাগ, সমস্ত শাহবাগ দাঁড়িয়ে প্রকাশ্য ক্ষমা চেয়ে শাপলার বিচারের জন্য রাস্তায় নামবে, সেই দিন বাংলাদেশে যে ইনসাফ কায়েমের প্রারম্ভ হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। এইখানে যাদেরকে আমরা দেখছি এরা তো শাপলার ভিকটিম। তো শাপলার বিচার কি শুধু শাপলার ভিকটিমরা চাইবে? শাপলার বিচার কি শুধু যার বাবা শহীদ হয়ে গেছে সে চাইবে? শাপলার ভিকটিম কি শুধু মাদ্রাসার ছেলেগুলোরই চাইবে? তাহলে বাকি যারা বাংলাদেশের নাগরিক, তাদের কি শাপলার বিচার লাগবে না?